ভিতরের যন্ত্রণাটা, আমি ভিতরের যন্ত্রণাটা বুঝাবো কীভাবে যে কতটুকু যন্ত্রণা,
কার জন্যে করলেন?
কার জন্য এত কিছু। আমি একবার কথা বলার জন্য কতটা যন্ত্রণা পাইছি প্রথম দুই মাস, যে একটাবার কথা বলার জন্য। এবং কি এমন কোনো দিন নাই যে আমি অন্য কিছুতে মনটা আমার চলে যাক, ওর কথা মনে না হোক।
কত ভালোবাসেন তারা?
এটা প্রকাশ করার কোনো বিষয় না তো। আমি আমার ভিতরের যন্ত্রণাটা আমি বুঝাইতেই পারবো না যে আমার ভিতরে কতটুকু যন্ত্রণা। আমার মনে হয় যে এরকমটা দেখার দরকার ছিল এখানে কয়েকটা জায়গায় কাটটা, যে কোন জায়গাটা কেমন যন্ত্রণা ভিতরেরটার মতন হয়। এবং কি সবচেয়ে কষ্ট লাগছে এই আমার শাশুড়ি আমাকে বলতো, দেখো তোমার জন্য আমার ছেলের থেকে বেশি মায়া লাগে। এই ডিভোর্স করানোর তিন মাস আগেও আমাকে এই কথাগুলো বলতো। চার মাস ধরে ভালো করে ঘুমাইতে পারি নাই, খাইতে পারি না, এবং কি নানান রকম মানুষের কথা যে তুই এত কিছু করলি, মেয়েটার জন্য লেখাপড়া করাইলি, তারপর সব দায়িত্বই নিলি, দিন শেষে কী হইলো? যখন এই কথাগুলো আমার শুনতে হয় তখন একটা সময় মনে হয় যে আমি কি করলাম, আমার নিজেকে আমি বুঝাইতে পারি না। লোকজন, আমার আম্মা কান্না করে কয়, যদি আমার ছেলেটা যদি নেশা খাইতো, জুয়া খেলতো, তাইলে আমার মনে কোনো কষ্ট ছিল না। এই অভিযোগগুলা তার ব্যাপারে দিলে আমার মা কান্না করে। ওর কাপড়গুলা যেগুলো আমার বাসায় ছিল, আমি বলি আম্মা এগুলো তো রাখে লাভ নাই, গরিব ছেলে মেয়ে আছে আশেপাশে, কয় না এগুলো থাকুক। এটার উদ্দেশ্যটা কি? তার তার প্রতি আমার আম্মারও এখনও মায়া আছে। এই মেয়েটাকে আমার বাবা, আমার ভাইরা নিজের বোনের মতো, নিজের মেয়ের মতো করে এরা ইয়ে করছে।
তার মানে কি আপনারা মুরগি বানাইলো?
মুরগি আমি তো বিশ্বাস করতাম, আমি লাভ ক্ষতির ইয়ে উদ্দেশ্য নিয়ে আমি ওর লেখাপড়া করাইনি।
আপনার ওয়াইফের সাথে কোন ক্লাস থেকে প্রেম আপনার?
ও যখন ক্লাস এইটে পড়ে আমি তখন এসএসসি পরীক্ষা দিই দুই হাজার পনেরো সালে।
জি, এবং ক্লাস এইট থেকে এখন সে কোন ক্লাসে পড়ে?
তারপর এবং এখন সে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে সিটি কলেজ সাভারে লেখাপড়া করে।
পড়তেছে। এবং এই পুরো পড়ালেখার টাকা কে দিছে?
পুরো পড়ালেখার টাকা আমি দিছি, এবং কি আপনার ওর ফ্যামিলিতে এতটুকু সামর্থ্য ছিল না ওকে যে লেখাপড়া করাইব বা এরকম এই পর্যায়ে কুমিল্লা ওমেন্স কলেজে রাইখা লেখাপড়া করাইছি ইন্টারমিডিয়েট।
এই পুরো পড়ালেখা আপনি করালেন, দেখে রাখলেন আপনি, আর দিন শেষে আপনার ডিভোর্সে দিল।
জি, এবং কি আমাকে কখনো বসতে দেয় নাই তারা যে আমার কি সমস্যা। আমি ওর বাবাকে বলছি দেখেন আমাকে নিয়ে একবার বসেন, যে আমার কি সমস্যা, আমার তো সমস্যা ছিল বিদায় এই জন্য আপনারা ডিভোর্সটা করাইতে চাচ্ছেন কি। সামাজিকভাবে বন্ধু, ফ্রেন্ড, ওদের আত্মীয় কারো কথাই শোনে না, আমাকে একবার বসতে দেয় নাই। যে আমি বলছি দেখেন আপনার মেয়েটাকে নিয়ে আর আমাকে নিয়ে বসেন, আর কাউ কাউকে দরকার নাই, শুধু আমার কি সমস্যা, আপনার মেয়ের কি সমস্যা, এই জিনিসটা দেখেন। তারা একবার আমাকে সুযোগ দেয় নাই।
আপনার গলা ভারী কেন? আপনার মনে হচ্ছে যে কান্না আটকায় এসেছে।
আমি প্রায় চার মাস ধরে ভালো করে ঘুমাইতে পারি নাই, খাইতে পারি না, এবং কি নানান রকম মানুষের কথা যে তুই এত কিছু করলি, মেয়েটার জন্য লেখাপড়া করাইলি, তারপর সব দায়িত্বই নিলি, দিন শেষে কী হইলো? যখন এই কথাগুলো আমার শুনতে হয় তখন একটা সময় মনে হয় যে আমি কি করলাম, আমার নিজেকে আমি বুঝাইতে পারি না। এবং ফ্যামিলি থেকে তো ফ্যামিলি আমাকে আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট দেয়, না হলে এতদিন আমি টিকতাম না। কিন্তু আমার ভাই, আমার ছোট ভাই যারা অনেক সাপোর্ট দেয় আমাকে ফ্যামিলিগতভাবে, কোনো চাপ দেয় না যে ও ওর আমার ফ্যামিলিতে এতটা মানে আর্থিক অবস্থা খারাপ ছিল না, কিন্তু আমি যখন তাকে বিয়ে করব তখন তার আমার ফ্যামিলি আমাকেও রাখবে, আবার আমার স্ত্রীকেও রাখবে, এটা তো তাদের উপর উপরে আমি ছাড়তে চাই না, এই জন্য আমি বাইরে চলে যাই।
আপনি তো ওর জন্যই বিদেশে গেছিলেন ইনকাম করার জন্য। কি কাজ করতেন ওইখানে গিয়ে?
আমি কনস্ট্রাকশনের কাজ করতাম এবং কি ভালো একটা কাজ, টাইলসের কাজ জানতাম, এখানে ভালোই ছিল আমার অবস্থা।
মানে পরিশ্রম কেমন ছিল ওইখানে
অনেক পরিশ্রম, বাহিরে তো বাংলাদেশের মতো না, ছয়টা সকাল ছয়টা বাজে যাইতে হয়, অনেক সময় রাত আটটাও বাজে, দশটাও বাজে, এরকম বারো চোদ্দ ঘন্টা কাজ করতে হইতো।
বলেন? বারো চোদ্দ ঘন্টা?
আমি সব কিছুর একটাই চিন্তা করতাম, ওরা আমি কথা দিয়ে আনছি যে আমি তোমার লেখাপড়া কন্টিনিউ করব, আমার জন্য যেন লেখাপড়া কোনো সমস্যা না হয়। আমি বিশ্বাস করতাম, কারণ মানুষ অনেক কিছুই বলতো যে দেখ তুই এরকম এত কিছু করতেছস, তুই শেষ মুহূর্তে কি হয় জানি না, তোর কপালে কি আছে। আমি বলি ভাগ্য যা থাকে আর কি করার, আমি তো কথা দিছিলাম, কথা রাখার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করছি এবং কি তাকে লেখাপড়া করছি সব কিছু তারা। এবং কি সবচেয়ে কষ্ট লাগছে এই আমার শাশুড়ি আমাকে বলতো, দেখো তোমার জন্য আমার ছেলের থেকে বেশি মায়া লাগে। এই ডিভোর্স করানোর তিন মাস আগেও আমাকে এই কথাগুলো বলতো। এবং কি সবারই তো আমার একটা ফ্যামিলিগতভাবে একটা সমস্যা ছিল, এই সমস্যার কারণে আমি ওকে দুই তিন মাস কন্টিনিউ ইউনিভার্সিটির খরচ দিতে পারি নাই, প্রায় প্রতি মাসে দশ হাজার টাকা করে, এইবার সামগ্রিক খাওয়া দাওয়া এগুলো সব কিছু, এগুলো আমি আসার আগে সব খরচ ইউনিভার্সিটি থেকে দূরে ওর বাসা যা বলে, আমি তিন মাসে কাপড় চোপড় কিনতে পারি না, আমি বলি যা তোমার মন চায় যেইটা দরকার আমি আসার আগে সব কিছু কিনে ফেলো, আমি সব খরচ ইউনিভার্সিটির যা খরচ আছে সব কিছু আমি ওকে দিয়া তারপরে আমি দেশে আসছি।
তার মানে কি আপনারা মুরগি বানাইলো
আমি মুরগি আমি তো বিশ্বাস করতাম, আমি তো কথা দিছিলাম যে আমি তোমাকে লেখাপড়া করাইবো, আমার কথা রাখার চেষ্টা করছি আমি সর্বোচ্চ।
আরও আপনার ইউজ করলো? ও বলে নাই যে আমি এই কারণে ছেড়ে যাইতেছি, বলছে?
তা ওই শুধু বলছে দেখেন আমি আসার তিন মাস আগে ওর সাথে আমার প্রবলেম হয়েছিল, এটা স্বাভাবিক বলাটা যে দেখো তোমার সাথে সম্পর্কটা এইভাবে কীভাবে রাখবে, এত জ্বালা যন্ত্রণার মধ্যে তো রাখা যায় না।
ও এটা সাজাইছে ওর ফ্যামিলির সাথে, আমি নাকি ওকে সৌদি থাকতেই ডিভোর্স দিয়ে দিচ্ছি। আমি বলি দেখো
কি নিয়ে ঝগড়া হয়েছিল?
ঝগড়াই এইভাবে এতটুকু। ওর একটা সিস্টেম ছিল, আমা আমি আজকে টাকা চাই, আমাকে আজকেই টাকাটা দিতে হবে, ঘুরাইতে পারবো।
টাকা টাকা করতো খালি, টাকা টাকা করতো খালি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওর একটা ইয়ে কি, ওই যখন চাইছে তখনই টাকাটা দিতে হবে,
মানে প্রবাসীর প্রবাসীরা কি ডিম পাড়া মুরগি যে চা চাওয়া মাত্র আমি ডিম দিয়ে দিব?
এবং কি একদিন দেরি হইতে পারবো না, এই দেরি হইলেই ঝগড়া। কিন্তু চার মাস যে ওর ইউনিভার্সিটির বেতন দেয়নি, ইউনিভার্সিটি থেকে তো ওকে বের করে দেয়নি বা এরকম কোনো কিছুই না। কিন্তু আমি চার মাস পরে বেতন দেওয়ার পরে ওকে আমাকে রিসিপ্ট পাঠাইছে, দেখো সব কিছু আমার ওকে। তো আমাকে এত জ্বালা যন্ত্রণা কেন? চার মাস পরে দিলে হয় যেহেতু হয়, লেখাপড়া ওরা বাদ দিয়ে দেয় না বা এরকম কোনো কিছু করে না, তো একটু আমার
কিন্তু সেমিস্টার ফি তো চার মাস পর পরই দেয়, তিন মাস পর পরই দেয়, তো প্রতি মাসে তো দেয় না।
ও আমি জানতাম না এটা, এই ব্যাপারে আসলে ইউনিভার্সিটি ব্যাপারটা, কিন্তু ওই বলতো মাসে মাসে দিতে হয়। আচ্ছা ওকে আমার কাছ থেকে নিয়ে হয়তো রাখলে চার মাস পরে দিকে, এটা আমার কোনো প্রবলেম, কিন্তু আমার প্রবলেমটা তো দেখবে। এই জিনিসটা কখনো করতো না, মানে চাইছে মানে আমাকে দিতে হবে। এবং কি পাড়া প্রতিবেশী সবাই বলে যে তুই হ্যাঁ যেই অবস্থায় থাকতো, যা কিছু শখ পূরণ করা সব কিছু পূরণ আমরা দেখতাম, আমাদেরকে বলতো। সম্পর্কটা যখন ভালো ছিল তখন সবাই কাছে বলতো যে এমন এরকম, আমার শাশুড়ি বলতো যে ছেলেটা আমার ছেলের থেকে বেশি ওর মায়া লাগে, আমার মেয়েটার পুরা দায়িত্ব নিছে, এরকম সব কিছুই বলতো। কুমিল্লা উমেন্স কলেজে একটা, আমি ওকে টিউশনি করতে দিই নাই যে ওর পড়ালেখার সমস্যা প্রবলেম হইতে পারে। ও বলছে যে আপনার উপরে বেশি চাপ পড়লে আমি টিউশনি করি। আমি কি দেখো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি তোমার পড়ালেখা কন্টিনিউ করাইতে পারতেছি, দরকার নাই চাপ, এতটা চাপ নেওয়ার দরকার নাই। ও আবার একটু পড়ালেখা একটু টাইমলি পড়ালেখা করলে বা কোথাও জার্নি করলে খুব প্রচণ্ড মাথা ব্যথা হইতো।
ও ও যে আপনার সঙ্গে সম্পর্ক, আপনার কি আপনার বিয়ে করছিলেন তখন ওর বয়স কত?
ওর বয়স ছিল তখন পনেরো, এইচএসসি পরীক্ষা দেয় তখন, যখন আমরা বিয়েটা করি।
আপনার সংসার করছেন কতদিন একসাথে?
আমি বাইরে যাওয়ার আগে চার মাস ছিলাম একসাথে সংসার, তারপরে আমি বাইরে চলে যাই।
চার মাস। চার মাসও আপনার বাসায় ছিল।
জি আমার সাথে ছিল, ওর ফ্যামিলিতে যায় নাই বা যাইতে পারে নাই।
তখন সম্পর্ক কেমন ছিল?
তখন তো খুব ভালোই ছিল, কোনো প্রবলেম ছিল না। তারপরে একটা সমস্যা হয়েছে, ও আমার কাছে তিনবার আসছে। প্রথমবার আমার বাড়িতে ওর একটা মোবাইল দিই আমি ছোট, তো এই মোবাইলটা ওর মা একদিন দেখে ফেলে, দেখার পর একটু হয়তো মায়েরদের রাগদামি করতেই পারে স্বাভাবিক, করার পরে ও চলে আসছে আমার বাসা।
হুম
আমার বড় ভাই অনেক রাগে ছিল, আমার বড় ভাই বলছে হ্যাঁ খুব মেধাবী স্টুডেন্ট, তুই এখন বিয়ে করলে ওরও একটা কেরিয়ারটা শেষ, তোরও শেষ।
হুম
আমি আমার বড় ভাইয়ের কথা মানতাম সর্বোচ্চ চেষ্টা, কারণ আমার ভাই কখনো আমাদের খারাপ চায়নি, আমার বড় ভাই।
হুম
তাই আমি ভাবছি তো ঠিকই বলছে, এই জন্য ওকে ফেরত দিয়া দেয়। দেওয়ার পরে ওকে নিয়ে ওর আন্টির বাসায় রাখে দূরে, ওইখানে হয়তো একটু রাগদামি বা কিছু করতেই পারে যে গেছস কেন এই সেই। ওইখান থেকে ও রেজিস্ট্রেশনের নাম দিয়ে আবার চলে আসে কোথায়, নারায়ণগঞ্জ সাইনবোর্ড। ও জানে আমার ফুফুর বাসায়, আমি নারায়ণগঞ্জ থাকি আসি, আমি বাইরে চলে যাব। তো এখানে আসার পরে আমি ওকে আরেকটা বাসায় নিয়ে রাখি আমার ফুফুর বাসায়, আমি থাকি আমার ফুফুর বাসায়। ওকে জানি কেউ না জানো কি কেউ আমার ফুফু রাগারাগি করতে পারে ওর সাথে। আরেকটা বাসায় রেখে রাতটা রাখি, রাখার পরে আমি আমার ফুফুকে বলে দিই, ফুফু এমন এমন ওরাও তো টেনশন করতেছে, ওই কোথায় গেছে আসলে। আমি আমার দেশে চলে যাব, মানে কুমিল নারায়ণগঞ্জ থেকে কুমিল্লা আসবো, ইলিয়টগঞ্জ একটা জায়গা আছে। এখানে আসার পরে ওই আমাকে ফোন দিছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, একটা অন্য আননং নাম্বারে বলতেছে আমি সময় আমি চলে আসছি আমার খালার বাসা থেকে রেজিস্ট্রেশন নাম দিয়া, আপনি কোথায়? আমি কই আমি তো আজকে দেশে, আমার দেশের বাড়ি হলো কুমিল্লা মুরাদনগর থানা। তো ইলিয়টগঞ্জ যাওয়ার পরে ওই ফোন দিলে এরকম, তখন বাজে প্রায় চারটা, আর সাইনবোর্ড এলাকাটা ভালো না। তা আমি বলছি তুমি একজন ভালো ব্যক্তি দেখা কিন্তু দোকানে তুমি বস, ওনাকে আমার ফোনটা ধরে দেয়। আমি ফোন দেওয়ার পরে বলছি আঙ্কেল আমি যতক্ষণ আসতে যতক্ষণ লাগে ওকে আপনার কাছে আপনার দোকানে বসায় রাখেন। আমি ইলিয়টগঞ্জ থেকে গাড়ি ভাড়া লাগে প্রায় ছয়শো টাকার মতো, আমি বলছি পনেরোশো টাকা দিব একটা সিএনজি ড্রাইভারকে, আমাকে যত তাড়াতাড়ি পারেন ওইখানে নিয়ে পৌঁছায় দেন। আমি তখন সাইনবোর্ড আসি, আসার পরে আবার আমার ফুফুর বাসাতে নিয়ে আসি পরের দিন। ওর আন্টি আসে, ওর একটা মেবি খালাতো ভাই ওকে নিয়ে আসে। আসার পরে আমার ফুফু সবাই বুঝায় মেয়েটাকে বলছে যে আচ্ছা তোমার হ্যার সাথে বিয়ে হইব, কিন্তু এখন না, তোমার লেখাপড়া করো, ওই বিদেশ যাক প্রতিষ্ঠিত হোক। বুঝাইয়া ওকে দিয়া দিই ওর মামা ও ওর খালার সাথে। ওইখান থেকে ওই বলছে আচ্ছা আপনি তো ওইখানে গেছে, ওইখানেও অনেক কিছুই বলছে। আবার তৃতীয়বার, এটা তৃতীয়বারের কথা বলতেছি, ওইখানে যাওয়ার পরে বলছে আচ্ছা আপনি তো চলে যাবেন, আপনার লাস্টবারের মতো আমি একবার দেখবো। ওকে আমি নারায়ণগঞ্জ বন্দরে যাই ওর সাথে দেখা করতে। ও যাওয়ার পরে আমার হাতটা ধরছে, কয় আপনি আমাকে আপনার সাথে নিয়ে যাবেন, না হলে আমি এখন গাড়ির নিচে পইরা মইরা যাবো।
হুম।
এরপরে আমার আর কি কথা থাকতে পারে।
তো অনেক ভালোবাসতো মেয়ে আপনাকে।
আমি সব কিছু ঠিকঠাক ছিল। তারপর আমি বলছি ওকে এত তিনবার, এবং কি ওদের ফ্যামিলি থেকেও কিছু কিছু লোক আমাকে ফোন দিতেছে যে এত কিছু হয়ে গেছে আর মানুষ এটা শুনতে গেলে খারাপ, মানে বিয়েটা কইরা ফেল।
সঠিক।
ওর ওর ফ্যামিলি খুব রক্ত সম্পর্কে খুব কাছের একজন ভাই, উনিও আমাদের বিয়ের সময় কুমিল্লা কোর্টে যায়।
তো বিয়েটা করি, সব কিছুই ঠিকঠাক, ওর যত খরচ টরচ সব কিছু আমি চালাই গেছি। এবং কি ওই লাস্টে আমাকে বলে, আচ্ছা আমি কি সমস্যাটা আমাকে তুমি আমাকে বলো। ওই বলে দেখেন আপনার সাথে আমার সম্পর্ক রাখা ঠিক না, আপনি আনম্যাচুয়েট, আপনি মানে আমাকে আগে ডিভোর্স দিয়ে দিছেন। এটা আমি কি আচ্ছা আমি ডিভোর্স দিয়ে দিছি, আগের সব কিছু শেষ।
কিভাবে ডিভোর্স দিচ্ছেন আগে?
ওই বলে আমি নাকি মুখে ডিভোর্স দিয়ে দিছি, কিন্তু আমি এরকম কিছুই বলি না, না কেন কিছু না।
আপনি কাগজ পাঠাইছিলেন সাইন। আর দূর, তাহলে কিসের ডিভোর্স?
এখন সে বলে দিয়ে দিছে, আচ্ছা ওকে। আমি বলছি আচ্ছা আমি তো ডিভোর্স দিই না। আমি বলছি দেখেন আমার শাশুড়িকে ওরা বিশ্বাস করতে চায় না। আমি বলছি দেখেন আমি সৌদি আরব থাকি, একটা পাক পবিত্র জায়গা, আমি সৌদি আরবে আল্লাহর ঘরটা কাবা ঘরটায় গিয়ে ছুঁয়ে বলতে পারবো। আর যখন বিশ্বাস করাইতে পারি না, হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করাইতে পারি না, ওরা বলতেছে যে ইসলামিক আইনে তো মুখে বললো ডিভোর্স হয়ে যায়।
হ্যাঁ, এর চেয়ে বড় কোনো সত্য হয় মানে প্রমাণ নাই আর কি। হুম হুম।
আমি আমি বলছি মুখে বলি নাই,
এত ইসলাম মানে তারা।
শোনেন। এবং কি তারপরে ওরা, আমি বলছি তাহলে আমি আর বিশ্বাস করানোর জন্য আমি যখন আর কিছু কোনো রাস্তা পাই না, তখন বলছি দেখেন আমি মক্কায় গিয়া কাবা শরীফের গিলাফটা দইরা শপথ করে বলতে পারবো আমি কোনো ডিভোর্স দিই নাই আপনাদের মেয়েটাকে। আচ্ছা ওকে ঠিক আছে, ওরা বিশ্বাস করছে। আমি সৌদি থেকে আসার পর দুই দিন পরে আমার স্ত্রীকে আমার বাসায় পাঠায়, আমার আব্বু গিয়ে নিয়ে আসে।
হুম
আনার পর তারপর সব কিছু ঠিকঠাক। এবং কি একদিন ওই সিটি ইউনিভার্সিটিতে সাভার, তো আমি একটু আমার বন্ধু, এত বছর পরে আমি বিদেশ থেকে আসছি, আমারও তো বন্ধু বান্ধব আছে, তো ওদের সাথে একটু কথাবার্তা বলতে গিয়া আপনার একটু রাত হয়ে যায়, দশটা প্রায় সাড়ে দশটা এগারোটা এরকম হয়ে যায়।
হুম
তো ও আমাকে দু তিনবার ফোন দিছে, মোবাইলটা ছিল সাইলেন্ট, তো আমি দেখি নাই।
হুম
তো ওর আমার আব্বুর মোবাইলে ফোন দিছে, দেওয়ার পরে বলতেছে আপনার ছেলে এত রাতে বাসায়, এত এত রাতের বেলা কিন্তু ছেলে জুয়া মদ নেশা খাইলে ছেলেরা বাইরে থাকে, তো পার্সোনালি কাজ থাকতেই পারে, জুয়া নেশা এগুলোর বাইরে তো আর কাজ থাকতেই পারে, রাত হইলে কাজ তো কাজ, বন্ধু বান্ধবের সাথে একটু কথাবার্তা আড্ডা একটু খাওয়া দাওয়া, এত বছর পরে যেহেতু।
হুম হুম
তো ওই আমার আব্বুর সাথে মানে অনেক রাগান্বিত এ বলতেছে জুয়া খেললে মদ খাইলে নেশা খরুরা এত রাইতে বাইরে থাকে। তো আমার আব্বু এক পর্দা আর টিকতে না পাইরা ওর কথার ইয়ে বলছে যে কোথায় গিয়ে শুয়ে রইছে। ও এই কথাটারও ওই নেগেটিভভাবে সাজাইছে যে আমার শ্বশুর আমাকে এইভাবে বলছে যে আমি নাকি কোন মেয়ের সাথে গিয়ে শুয়ে রইছি।
হুম হুম
তো ও বলছে আমার মোবাইল রেকর্ড আছে। আমি বলি আমি বাইরে থেকে আইয়া শুনতাছি তোমরা যে তুমি যে তর্ক করতেছো আমার আব্বুর সাথে, আমি তো সত্যটা জানি।
হুম।
তারপর এইভাবে তারপর আমি লাস্ট একবার বললাম দেখো এত কিছু করার পরে তোমার কি সমস্যা? আমি নাকি মানসিকভাবে টর্চার, কি টর্চার দিছি, আমি তো বাহিরে, দেশে থাকলে আমি যদি হাত তুলতাম আমার গায়ে বা এরকম কোনো কিছুই না।
এবং কি সে আমাকে বলতো যে আমি যখন মানে একটু কথা বলার খুব ইচ্ছা থাকতো, দেখেন ওই দেশের ছয়টা মানে বাংলাদেশের নয়টা বাজে যায়, আমি বলছি দেখো একটু কথা বইলা ঘুমায় যাবো বা এরকম। অনেক সময় এমন দিন গেছে যে আমার লেখাপড়ার সমস্যা, আমি কথা বলতে পারতেছি না। আমি এটা ভাবতাম যে হয় লেখাপড়া করুক, ওকে সমস্যা নেই। আমার কথার যে চাহিদাগুলো কখনোই পূরণ হইতো না ওর সাথে, যে আমি একটু মন খুলে কথা বলবো এই চাহিদাটা কখনো পূরণ হইতো না, যে আমি একটা দিন ওর সাথে মন খুলে কথা বলবো বা এরকম কোনো কিছু। এবং লাস্টে এক গ্রামের যখন ওরা ভাবছে যে আমি কোনো কিছু, আমি আসলে এরকম কোনো কিছু ওদের সাথে রাগান্বিত হয়ে প্রথম যখন সম্পর্কটা শেষ হওয়ার আগে আমি বলতাম যে আমার যত টাকা আমাকে দিয়ে দেন সম্পর্কটা টিকায় রাখার জন্য। যখন ডিভোর্স লেটার আইসা গেছে, বিশ্বাস করবেন আমি একবারের জন্য ওদেরকে বলি নাই যে আমার টাকা দেন বা কোনো কিছু, এরকম কোনো কিছুই বলি নাই। সম্পর্ক থাকা অবস্থায় আমি চেষ্টা করছি একটু চাপ দিয়ে সম্পর্কটা নিয়ে টিকানো যায়। এবং কি গ্রামে
কত কত টাকা গেছে আপনার এখন পর্যন্ত?
আমি দেখেন কোনো হিসাব আমি করি নাই, যখন যেইটা চাইছে একটা কলেজ কলেজ যখন
তাও যোগ বিয়োগ কত টাকা প্লাস মাইনাস?
প্লাস মাইনাস আমি প্রায় পনেরো ষোলো লাখ এরকম।
পনেরো ষোলো লাখ টাকা খরচ করছেন এই মেয়ের পেছনে আপনি।
তার খাওয়া দাওয়া, তার কাপড় চোপড় আমার ফ্যামিলির সাথে কখনোই ছিল না, সব কিছুর তো। এখন কয়েক বছর করোনা গেল, তারপর
পনেরো ষোলো লাখ টাকা খরচ নিয়ে এখন সে নাই হয়ে গেল আপনার জীবন থেকে।
নাই একবারে। এবং কি রাস্তাটাও রাখে নাই যে আমার কি সমস্যা। আমি বলছি আচ্ছা আমি বিদেশ থাকতে না হয় প্রবলেম ছিল, যে কোনো প্রবলেমই, আমি দেশে হওয়ার পরে কি সমস্যা বলে দেখেন দেশে আসার পরে আপনি আমার সাথে অনেক ভালো ব্যবহার করছেন, আমার সারা জীবন এটা মনে থাকবো, কিন্তু আপনার ওই ব্যবহারটাই আমার আর থাকতে মন চাচ্ছে না।
হুম।
কোনটা? যে আপনি আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন বাহিরে থাকতে। ওই ওই
ওর কি অন্য কোনো ছেলের সঙ্গে সম্পর্ক হয়েছে?
আমি দেখেন সে আমার স্ত্রী, আমি আজও পর্যন্ত এমন কোনো খবর নাই পাই নাই যে ওর অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক।
খুঁজছেন?
আমি ওর কলেজে অনেক ছেলেদের যোগাযোগও করছি, বলে ভাই ও বলে যখন আমি বাহিরে ছিলাম যে ওই বলে ওর আশেপাশের যত বন্ধু বান্ধব যারা আছে তারা বলে না, ওই বলে বিবাহিত, ওর কোনো সম্পর্ক নাই। তারপরে আমি বললাম আচ্ছা তাহলে তুমি যদি আমি আচ্ছা আগে আমি খারাপ ছিলাম এখন ভালো হয়ে গেছি, তোমার কথায় যে আপনার এখন খুব ভালো, কিনে এমন কোনো কিছু করেন নাই, দেশে আসার পরে অনেক ভালো রাখতেছেন আমাকে, আমি কি তাহলে সমস্যা কি?
হুম
তারপর বলে আমার ফ্যামিলি, আমার কাকা, ওনার কাকা একজন ডাক্তার, খুব শিক্ষিত, খুব মানে আমরা এত ওদের সাথে মানে পাল্লা দিয়ে কুলায় উঠতে পারতেছি না, শিক্ষাগত যোগ্যতা, উনি একজন ডাক্তার এবং কি ভালো একটা দলের ভালো পদে আছে।
হুম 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 হুম।
তো উনি ইসলামিকভাবে আমাদের গ্রামে দেখতাম আগে তাফসির করতো, মানুষকে বুঝাইতো।
জি।
তো এই ব্যক্তিটা যখন আমা আমাকে উনি যখন আমার সাথে কথা বলতে আসে না, একজন নেতা, মানে সে আওয়ামী লীগ থাকতে যেই লোকটা ফ্যাসিস্টের সাথে ছিল এবং কি নানান রকম বাজে ধরনের অভ্যাস তার মধ্যে ছিল, ওই লোকটাকে দিয়ে আমাকে বলে যে তুমি যদি বাড়াবাড়ি করো তাইলে তোমাকে কাবিনের টাকাও দিতে হবে, আর মানে এক ধরনের আমাকে হুমকি দিল, তারা দেওয়াইলো, মানে আমি যেন ঠান্ডা হয়ে যাই।
হুম হুম।
আসলে আমার বাড়াবাড়ি করার কোনো ইচ্ছেই ছিল না। যখন সম্পর্কটা ছিল তখন আমি অনেক চেষ্টা করছি, অনেকজন লোক, গ্রামের লোক, যে ওদের সাথে একটু বসার সুযোগটা করে দেন।
তাহলে আপনার ভাঙার রিলেশন ভাঙার কারণটাই তো আমি খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত ভাই।
কারণটা আমি নিজে এই জিনিসটা ওদের সাথে যদি আমি বসতাম, যে আমাকে বসার সুযোগটা দিত, বিশ বার বলার পরে মেয়ের বাবার সাথে আমি আমাদের গ্রামে গিয়ে বলছি, দেখেন যাই হয়েছে আমাকে নিয়ে একটা দিন আপনার মেয়েটাকে আমাকে সামনাসামনি বসেন বসেন, কিন্তু ওই সুযোগটা আমাকে দেয়নি।
মেয়ের মেয়ের বাবা কি বলছে? মুখে মুখে বসুক,
তার মানে এটা কি বোঝায়? আমি তো আমি নিজেই বুঝি না। আমার ফ্যামিলির লোকজন, আমার আম্মা কান্না করে কয়, যদি আমার ছেলেটা যদি নেশা খাইতো বা জুয়া খেলতো তাইলে আমার মনে কোনো কষ্ট ছিল না। এই অভিযোগগুলা তার ব্যাপারে দিলে আমার মা কান্না করে। ওর কাপড়গুলা যেগুলো আমার বাসায় ছিল, আমি বলি আম্মা এগুলো তো রাখা লাভ নাই, গরিব ছেলে মেয়ে আছে আশেপাশে, কয় না এগুলো থাকুক। এটার উদ্দেশ্যটা কি? তার তার প্রতি আমার আম্মারও এখনও মায়া আছে যে প্রথম আমি বিয়ে করছি, আমার বড় ভাই বিয়ে করে নাই, আমি বিয়ে করছিলাম। এই মেয়েটাকে আমার বাবা আমার ভাইরা নিজের বোনের মতো নিজের মেয়ের মতো করে এরা ইয়ে করছে। আমার ফ্যামিলির কথা যখন মনে হয় তখন বেশি কষ্ট লাগে যে এই মেয়ে, আমি না হয় খারাপ ছিলাম, আমার ফ্যামিলি ওর সাথে যে ব্যবহারটা করছে, কিন্তু ফ্যামিলি থেকে এইভাবে লেখাপড়া করতে সাধারণত দেয় না। দেখেন আমার টাকা আছে, আমি ইনকাম করছি, আমার ফ্যামিলি থেকে যদি আমাকে চাপ দেওয়া বলতো আমার মা আমার বাবা, আমি লেখাপড়া করাইতে পারতাম না। একটু হইলেও রাখার চেষ্টা করতাম যে আমার ফ্যামিলি তো থাকতে হবে। এত বড় বিপদ হয়ে গেছে আমার সাথে, তো এখনও বলে যে আল্লাহ হয়তো চাইছে না এই সম্পর্কটা আর বাড়ুক। আমার ফ্যামিলি এতটুকু সাপোর্ট আমাকে এখনও দেয়, আমার ভাই সবাই আমাকে এখনও রাগদামি দিয়ে কয় না যে এত টাকা খরচ করছো তুই এখন ছাইরে গেলে, এই কথাটা তারা কয় না। তো আমার কষ্ট লাগে সবচেয়ে বেশি যখন মানুষ কয় যে কপালে ছিল না, তখন আমার আরও মানে ভিতরের যন্ত্রণাটা, আমি ভিতরের যন্ত্রণাটা বুঝাবো কীভাবে যে কতটুকু যন্ত্রণা,
কার জন্যে করলেন?
কার জন্য এত কিছু, কিন্তু কিছু শেষ কি হইল এতটুকু। এবং কি ওইখানে আমার অনেকে বলতো, আমি যেখান থেকে দেখাও তুমি এত কিছু করে মেয়েটার লেখাপড়া করাইতেছো, আসলে কি সে তোমার এগুলোর গুরুত্ব দিব কিনা শেষ পর্যন্ত।
আমি
আপনার কি মনে হয় যে আপনি পড়ালেখা স্যাক্রিফাইস করে না করে তার জন্য ইনকাম করতে গেলেন, এখন সে পড়ালেখা করতেছে, এটা একটা দোষ হয়ে গেল?
আমার এখন এইটাই মনে হইতেছে যে আমার সবচেয়ে বড় দোষটা এইটাই ছিল, নিজের ভালো না চেয়ে নিজে অনেক শখ ছিল, আমার অনেক শখ ছিল, ভাবতাম কি ওই লেখাপড়াটা কন্টিনিউ করুক।
নিজের ভালো না আছে অন্যের।
ওর মা আমাকে বলতো, দেখো ইমন, তুমি লেখাপড়া করাইলে তোমার লাভ। আমি ওনাকে বলতাম, বারবার বলতাম, যখন এই কথাটা বলতো, দেখেন আমি লাভ ক্ষতির ইয়ে উদ্দেশ্য নিয়ে আমি ওর লেখাপড়া করাইনি, আমি ওরে কথা দিছি যে আমি লেখাপড়া করাবো, এবং কি অনেক মেধাবী স্টুডেন্ট ছিল,
বউয়ের সাথে কি আপনার মানে ডিভোর্স দেওয়ার পরে কথা হয়নি? ও
সব কিছু থেকে আমাকে ব্লক করে দিচ্ছে এবং কি নাম্বারটা বন্ধ করে ফেলছে। আমি একবার কথা বলার জন্য কতটা যন্ত্রণা পাইছি প্রথম দুই মাস, যে একটা বার কথা বলার জন্য সব কিছু। ওর ভাই একটা ছোটো ভাই ফার্ম গেট আছে এখন, লেখাপড়া করে, তো ওর সাথে মাঝে মধ্যে কল দিলে কেন জানি একটু ভালো লাগে, ওর সাথে কথা বললেও আমার একটু ভালো লাগে, ওর ভাইটার সাথে।
আপনার ওয়াইফ নিশ্চয়ই ভিডিওটা দেখবে, ওনার জন্য যদি কিছু বলতে চান বলেন।
আমি ওনার জন্য এতটুকু বলতে চাই যে আমার দোষটা কি ছিল, যে তুমি নিজেই তো বলছো যে দেশে আসার পরে আমার কোনো সমস্যা নেই, সব কিছু ওকে। আমি বলছি তো যে আমি ডিভোর্স দিই নাই, আমার মুখেও তোমাকে বলি নাই। এবং কি আমার যদি ওর ফ্যামিলি থেকে মানুষের কাছে বলতেছে যে আমি নাকি ওকে পছন্দ করতাম না। আচ্ছা, আমি যদি পছন্দ নাই করতাম তাকে, তাইলে আমি এত কিছু করতাম তার জন্য? আর বাহিরের কষ্টটা কি আমি আর বুঝাইতে পারবো না, এটা বোঝানোর মতো না। বাইরে মানুষ যখন যায় দেশে থেকে, প্রত্যেকটা মানুষই চেষ্টা করে যে আমার মাথায় অনেক ঋণ বা আমি অনেক স্বপ্ন নিয়ে আসছি, স্বপ্ন পূরণ করার জন্য মানুষ কত কষ্ট কত চেষ্টা করে, এটা বোঝানোর মতো না। প্রবাসী প্রবাসীদেরকে নিয়েও কিছু বলতে চাই যে যারাই যা কিছু করেন নিজের জন্য কিছু রাইখা নিজেকেও একটু স্যাক্রিফাইস করার দরকার। মানুষের জন্য শুধু স্যাক্রিফাইসটা না, নিজেরও কোনো কিছু করার দরকার, নিজেও প্রতিষ্ঠিত হওয়ার দরকার। মানুষের জন্য সব কিছু একবারে উজাড় করে দিলে শেষ ফলটা আমি দেখছি এরকমটাই হয়। এত কষ্ট এত কিছুর পরে ওই ভালো জিনিসটা আমি কখনো ওকে খারাপ কোনো কিছু ইউজ করতে দিইনি, ভালো কাপড় ভালো খাবার। এখন ওই বলে ওর ফ্যামিলি থেকে বলে আমি নাকি মাসে ওকে তিন হাজার টাকা করে দিছি। আচ্ছা, তাহলে একটা সায়েন্সের স্টুডেন্টের বই লাগে কতগুলা, এবং কি তার কাপড় চোপড় থেকে ধরে সব কিছু আমি কোনো কম দামি জিনিসপত্র ওকে পড়তে দিই না, আমি নিজে থেকে এবং বাহির থেকে যা পাঠাইতাম ভালো ভালো ব্র্যান্ডের জিনিসপত্র আর আমি ইউজ করতে দিতাম, কারণ এটা আমার বউ, অন্য কিছু না।
ভাই, যদি আপনার জীবন থেকে শেখার কিছু থাকে কি আছে বলেন তো?
আমি এতটুকুই বলতে চাই যে বিয়ের পরে আর কাউকে লেখা, ওয়াইফকে লেখাপড়া করানোটা ঠিক না, কারণ এত ভালোবাসা এত কিছুর পরে সে একটু প্রতিষ্ঠিত হওয়ার মানে রাস্তায় ওঠার পরে আমাকে ছাইরা দিল।
আমি আপনার সাথে একমত না। আমার মনে হয় যে আপনি যদি নিজের পড়ালেখাটা না ছাড়তেন, নিজে পড়তেন ও প্রতিষ্ঠিত হইতো, তারপরে বিয়ে থা করলে এত ঝামেলা হইতো না। নিজের
দেখেন আমি তো চেষ্টা করছি তিনবার ফিরাই দেওয়ার, মানেটা আমি তিনবার ফিরাই দিছি ওকে, তিনোটা ডিসিশন তো আমারই। আমি প্রথমবার চাইলে পারতাম না একটা বিয়ে করতে, কোর্টে বেশি কোনো কিছু লাগে না, একটা বন্ধু বান্ধব হইলেই বিয়েটা হইয়া যায়।
হুম হুম
আমি কিন্তু এই জিনিসটা করি নাই। তিনবারের যখন তৃতীয়বার সে আসছে তখন ওর ফ্যামিলিও যদি না রাজি থাকতো তো ওদের খুব কাছের লোকটা আমার সাথে আসতো না।
বউটা দেখতে ইচ্ছা করে না ভাই?
আমার আমি আজকে এইখানে আসার আগে আমি ভাবছিলাম সাভার যাবো, একজনের এক বড় ভাইয়ের সাথে আমার যোগাযোগ, উনি বলে ভাই এই বুধবার বৃহস্পতিবার ইউনিভার্সিটি বন্ধ। আমি এই জন্য আমি সচিবালয় যে স্টেশনটা ওর সাথে আমার লাস্ট দেখা হয়েছে, এই স্টেশনটা আসছিলাম প্রথম মেট্রো রেলে, আইসা এখান থেকে আমি সাভার যাব। তো ওইখানে বন্ধ শুনে তারপরে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই আমি ঢাকা আসছি, যদি আপনি চান তাহলে আমি আসতে পারি আজকে। উনি বলছে কালকে না, আমি বলছি ভাই আমি আজকে কাছাকাছি আছি, যদি আপনারা চান আমি আজকে আপনাদের স্টুডিও আসতে পারবো।
হুম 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 হুম, বুঝছি। দোয়া করে ভাই আল্লাহ আপনাকে।
দেখা এখন দেখেন আমার মোবাইল থেকে আমার ছোট ভাই যখন যেটা ছোট আমার খালাতো ভাই আছে অনেক ভাই, এখন ছবিগুলো ডিলিট করে দাও আর রেখে লাভ কি, আমি একটা ছবি ডিলিট করতে পারি না, একটা ভিডিও ডিলিট করতে পারি না। আর আমার মনে হয় না যে আমার মনে হয় একটা ছবি ডিলিট করলে আমার এতটা কষ্ট, আমি একবার পুরা ডিলিট করে দিব, তারপরেও পারি নাই এখন পর্যন্ত একটা ছবি আর কোনো কিছু একটা ডিলিট করতে পারি নাই। এবং কি এমন কোনো দিন নাই যে আমি অন্য কিছুতে মনটা আমার চলে যাক, ওর কথা মনে না হোক,
কত ভালোবাসেন তারা।
এটা প্রকাশ করার কোনো বিষয় না। তো আমি আমার ভিতরের যন্ত্রণাটা আমি বুঝাইতেই পারবো না যে আমার ভিতরে কতটুকু যন্ত্রণা। আমার মনে হয় যে এরকমটা দেখার দরকার ছিল এখানে কয়েকটা জায়গায় কাটটা, যে কোন জায়গাটা কেমন যন্ত্রণা ভিতরেরটার মতন হয়। আচ্ছা এমনটা যে হয় হয়তো এমন আমি বলি না, আমি যেহেতু এখন পর্যন্ত প্রমাণ পাইনি যে হয় কারোর সাথে সম্পর্কে বা কারোর সাথে এরকম আছে। কিন্তু তাদের ফ্যামিলির লোকগুলা কথা আমি কি বলবো, ওরা আমাদের গ্রামে একটা শিক্ষিত ফ্যামিলি বললেও চলে। তো তারা আমার শাশুড়ি আবার একটা কথা বলছে, আমি যখন সৌদিতে ছিলাম, যে যখন বলছে যে আমি ডিভোর্স দিয়ে দিছি, ওইটাই বিশ্বাস করানোর জন্য আমি অনেক কিছু বলছি যে ও আমার শাশুড়ি বলে তুমি যদি আমার মেয়েকে একটা ফ্ল্যাট কিনে দিতে পারো তাহলে আমরা বিশ্বাস করবো তুমি যে আমার মেয়েকে রাখবা। আমি বলি এত বছর লেখাপড়া করানোর পরে একটা হাজব্যান্ড তার স্ত্রীর জন্য সর্বোচ্চ কি করে, একটা ফ্যামিলিতে থাকে, রান্না বান্না করে ওদের ফ্যামিলি, এরকম না বিষয়টা। তো আমার ফ্যামিলির বাইরে রেখে আপনারা মেয়েকে লেখাপড়া করাইলাম, যখন যেটা চাহিদা ওইটাই দিলাম, এত কিছু করার পরে এখনো আপনাদের বিশ্বাস হয় না আমার ফ্লাইট কিনেই দিতে হইব, আর একদিন আমার সমর্থ হইব না, সমর্থ হইলে আমি আমার স্ত্রীকে দিতে পারি না, কিন্তু আপনারা বইলে আমার কাছ থেকে নিতে হইব, আপনারা বইলে আমার, আমি লেখাপড়া যেহেতু করাইতে পারছি আমি তার জন্য অনেক কিছু করতে পারতাম, আমার জীবনটা তো শেষ না, তাই না?
অবশ্যই। লোভ ব্যাপার।
এবং কি আমি কোনো অকর্মঠ না যে বৈশা বৈশা খাই, কারো উপর বৈশা খাই। আমি যতটুকু ইনকাম করছি ওর পিছিয়ে বেশিরভাগ অংশটা ওর পিছিয়ে ব্যয় হয়েছে আমার অর্থের।
ঢালতে হয়েছে।
কিন্তু ওরা বলে এখন যে কিছুই করিনি।
কিছুই করে নাই। <chuckles> এটাই হয় ভাই।
কিন্তু আমার ফ্যামিলি থেকে বিশ্বাস করবেন আজও পর্যন্ত আমার মা একবার বলে নাই যে তুই আমাদের জন্য কি করছো, এই জিনিসটা বলে নাই। আমার বাবা বলছে যা হয়েছে হয়েছে, কি করবি।